দর্শক, আপনারা সরাসরি যুক্ত হয়েছিলেন যে আমাদের সঙ্গে যে হোটেল যমুনার সামন থেকে শিক্ষকদের যে পানি কাদানি গ্যাস ছুড়ে এখান থেকে ছত্রভঙ্গ করে দেওয়া হয়েছে এবং তারা একটু সামনে এসে আবার অবস্থান করেছে। তো আমরা সরাসরি আপনাদের সেই চিত্রটি দেখানোর চেষ্টা করতেছি।
গেট সরতে পারে, গেট।
তো দর্শক, সরাসরি আপনারা যুক্ত হয়েছেন, দেখতে পারতেছেন যে বর্তমান শিক্ষকরা অবস্থান করতেছে আবারও রোডে। তো এখানে দাবায় দাবায় দুইবার হস্তা ধস্তাধস্তি হয়েছে, ব্যারিকেড ভাঙ্গাভাঙ্গি হয়েছে। সাইডে সাইডে ওই রাখি।
পুলিশ চাকরি দিচ্ছে না।
তো দর্শক, আপনারা দেখতেছেন এবং সরাসরি যুক্ত হয়েছেন সে আমাদের প্রধান উপদেষ্টার বাসভবনের কার্যালয়ের সামন থেকে, যেখানে আন্দোলনকারী শিক্ষক এবং পুলিশ দফায় দফায় সংঘর্ষ এবং দফায় দফায় হতাহত হচ্ছে এবং এখানে কাদানে গ্যাসের পানি ছোড়া হয়েছে। তো এখানে শক্ত অবস্থান রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী এবং সঙ্গে রয়েছে সেনাবাহিনী এবং আপনারা দেখতে পাচ্ছেন সামনে অবস্থান করতেছে সেই শিক্ষকরা, যেখানে আমরা একটু আগে জানতে পারছি যে একজন শিক্ষক তিনি অসুস্থ, অন্তঃসত্ত্বা বা প্রেগনেন্ট ছিলেন, তো তিনি এখানে একটু আঘাত প্রাপ্ত হয়েছেন। তো তিনি অসুস্থ হয় তাকে সিএনজি করে হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়েছে। দর্শক, আপনারা জানেন যে হোটেল যমুনা হচ্ছে প্রধান উপদেষ্টার বাসভবন, তো সেখানে আক্রমণ করার চেষ্টা করেছিল শিক্ষকরা, তাই তাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ ভাই, ওই প্রধান উপদেষ্টার বাসভবনের গেটটার একটু পশ্চিম পাশে, পশ্চিম সামনে, পশ্চিমে আর কি। আপনারা ওইখান থেকে পশ্চিমে তাকালে দেখতে পারবেন যে আইন শৃঙ্খলা বাহিনীর ব্যারিকেড দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ, এখানে উত্তপ্ত পরিস্থিতি। আসেন, আপনি কি কাছাকাছি আইছেন? তাহলে আসেন আসেন, তাড়াতাড়ি আসেন। এখন উত্তপ্ত পরিস্থিতি আছে এখানে, সেনাবাহিনী, পুলিশ, বিডিআর সব ধস্তাধস্তি অনেক কিছু হয়েছে। আসেন তাড়াতাড়ি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যেন বিশৃঙ্খলা না হয় এই জন্য শিক্ষক প্রতিনিধিদের ডেকে সমঝোতা করানোর চেষ্টা করা হচ্ছে।